আসলে বিবাহের বিষয়ে বিভিন্ন সমাজে বিভিন্ন কুসংস্কার বা সামাজিক ব্যাধি থাকে কোথাও যৌতুকের প্রাদুর্ভাব আরব দেশে আছে ছেলেকে যৌতুক দিতে হবে এই দেড় হাজার বছরেও এটা বন্ধ করা যায়নি রাসুল্লাহাম হয়তো তোমর বলেছেন মোহর বাড়াবে না বিবাহ সহজ করো দিনদার মুসলমানরা করেছেন এখনো দিন মুক্ত বা দিন থেকে একটু বিচ্ছিন্ন মুসলমানেরা তারা ওই মেয়ের মোহরটা বাড়ানোর কারণে বিভিন্ন সামাজিক রোগ ব্যাধি ছড়িয়ে গেছে আমাদের দেশে উল্টো মেয়ের পিতাকে দিতে হয় ছেলেকে এটা একটা কঠিন পাপ অপরাধ ঠিক তেমনই একটা ইসলাম বিরোধী বলা চলে কথা যে বড় ভাই বা বড় বোনের বিবাহ না হলে ছোট ভাই বা ছোট বোনের বিবাহ দেওয়া যাবে না সাধারণভাবে পিতামাতার উপরে নৈতিকভাবে দায়িত্ব যে বড় ছেলে বড় মেয়েকে আগে বিবাহ দেবেন অবশ্যই এটা দায়িত্ব তবে যদি কোনো কারণে বড়ো ভাইয়ের বা বড়ো বোনের বিবাহ দেওয়ার সমস্যা হয় তিনি বিবাহ করবেন না অথবা তিনি এমন লেখাপড়ায় আছেন যে বিবাহ একটু দেরি করতে হচ্ছে এমন অবস্থা আছে এক্ষেত্রে অবশ্যই ছোটো ভাইকে বিবাহ করতে বিশেষ করে বিবাহ একটা বয়স আছে বড়ো ভাইয়ের বয়স পঁয়ত্রিশ হয়েছে বিবাহ করে নিয়ে আমার বত্রিশ পর্যন্ত বিবাহ না করে থাকতে হবে এটা মোটেও মোটেও ঠিক নয় বরং এটার মাধ্যমে আমরা আমাদের বয়স বিশ বাইশ হওয়ার পর থেকে সামর্থ্য যদি হয় যত বছর বিবাহ করছি না একদিকে আমি গুণাগার হচ্ছি যেমন বড় ভাই হস করেনি আমার সামর্থ্য আছে আমি হসটা করলাম না এটাতে যেমন আমি গুণাগার হচ্ছি বড় ভাই সম্পদ আছে জাকাত দেন না আমি কি করে জাকার দিই এভাবে অনেকটা এরকম অর্থাৎ বয়স হওয়ার বিশ বাইশের পর থেকে যারই সামর্থ্য আছে সে যদি বিবাহ না করেন প্রতিদিন বিবাহ না করার জন্য তার যে অপরাধটা আল্লাহ তালার দায়িত্ব এটা কখনো ফরজ কখনো আজেব সাল্লাম গুরুত্বপূর্ণ সুন্নত আর বলতে কিন্তু এইসব সাধারণ সুন্নত নয় এটা ওয়াজিব সুনত বা ফরজ সুন্নত তিনি বলেছেন মান মিন্নি আমার সুন্নতকে যে অপছন্দ করবে সে আমার উন্মত নয় আর এটা এত বেশি গুরুত্ব দিয়েছেন রসুল্লাহাম যে কোনো অজুহাতেই না ধর্মের অজুহাতে না সমাজের অজুহাতে না পিতামাতার অজুহাতে না বড়ো ভাইয়ের অজুহাতে এটাকে অবহেলা করার সুযোগ আছে এই জন্য আমরা দুটো বিষয় শুধু ব্যক্তি না এখানে সমাজটাও বড় ফ্যাক্টর ছোট ভাইটা বড় ভাই আগে বিয়ে করেছে অনেকে অনেক কথা বলেন এখানে আমরা বড় ভাইদের বলবো আব্বা আম্মাকে বলবো প্রথম বড় ভাই বা বোনকে দ্রুত বিবাহ দিতে হবে সময় মতো যদি কোনো কারণে বিবাহ না হয় অবশ্যই ছোট ভাইকে বা ছোট বোনকে বিবাহ সময় মতো দেওয়ার জন্য চেষ্টা করতে হবে এবং এটাতে উৎসাহ দিতে হবে সমাজের যারা সচেতন মানুষ রয়েছেন তারা এটাকে উৎসাহ দেবেন এবং এটাকে সামাজিক অপরাধ বড়ো ভাই বিয়ে করে বিয়ে করে ফেললে এরকম পর্যায়ে যেন কখনো না যাই আমরা নিজেদের ক্ষুদ্র মানসিকতা সামাজিক লোকাচার ইত্যাদির কারণে যেন আমরা আমার আল্লাহর দিনকে লঙ্ঘন না করি যে বড় বোন রেখে যদি ছোট বোনের কোনো কারণে বিয়ে হয়ে যায় তাহলে হ্যাঁ এটা আসলে হ্যাঁ এটা আমাদের এই পুরুষতান্ত্রিক সমাজে মেয়েদের উপর যে অত্যাচার গুলো করা হয় তার একটা এটা যে ছোট বড় ভার আগে ছোট ভাই বিয়ে করলে বড় ভার অত অপরাধ দেখা হয় না মেয়েদের হ্যাঁ কিন্তু মেয়েদের ক্ষেত্রে খুব দুর্ভাগ্যজনক আহ এটা বিবাহের ক্ষেত্রে ওই মেয়েটার বোন আছে কিনা আদৌ এটা তো আমাদের বিবেচনাই

এটা অবশ্যই পিতামাতার নৈতিক দায়িত্ব যে বড় বোনকে বিবাহ দেওয়ার চেষ্টা করবেন কিন্তু কোনো কারণে বড় বোনের হতে পারে লেখাপড়ার কারণে অন্য কারণে বা হয়তো এমন একটা কর্মে ঢুকেছেন পরিবার চালানোর জন্য তার জন্য বিবাহ করা সম্ভব হচ্ছে না বিভিন্ন কারণ থাকতে পারে তো যদি এগুলো থাকে সেক্ষেত্রে বড় বোন ছোট বোনের আগে বিবাহের কারণে বড় বোন বিবাহের ক্ষেত্রে আমরা অন্য বিচার না করি অর্থাৎ যেগুলো বিচার্য একটা নারীর ক্ষেত্রে সেগুলো বিচার করব। বড় বোন আগে বিয়ে হয়েছে ছোট বোন এটার জন্য আমরা বিচারে না আমি কারণ এখানে আমরা একটু বিষয় আপনার দৃষ্টি আকর্ষণ করছি সেটা হচ্ছে যে বিবাহটা তো আসলে সাধারণ কোনো সুন্নত নয় এটা আমাদের পারিবারিক জীবনের বা আমাদের জীবনের মৌলিক একটা অঙ্গ এটা সুন্নত বলতে আসলে আমরা বুঝি না অনেক সময় হাদিস এবং কোরআনের পরিবেশে সুন্নত মানে আমাদের সাধারণ পরিবেশের সুন্নত নয় সুন্নত বলতে রসুল রীতি এটা ফরজ হতে পারে ওয়াজিব হতে পারে সুন্নত হতে পারে মুস্তাহ হতে পারে রসুল্লাম যে কাজ যেভাবে গুরুত্ব দিয়েছেন যতটুকু গুরুত্ব দিয়েছেন সেইভাবে গুরুত্ব দিয়ে করা হলো সুন্নত বিবাহ ফরজ সুন্নত ফরজসুন্নত তবে সবার জন্য নয় যার সামর্থ্য নেই তার জন্য কিছু অপশন আছে তবে মূলত একটা ফরজসুন্নত এটাকে বিবাহ না করলে একজন মানুষের ধর্ম ধার্মিকতা পূর্ণতা পায় না এবং সেক্ষেত্রে আমাদের এই যে পারিবারিক জীবনের ক্ষেত্রে এটা আমরা বলবো ফাউন্ডেশন বিবাহ এবং এই বিবাহটার উপরে আমাদের জীবনের সার্বিক শান্তি এবং নিরাপত্তা নির্ভর করে পক্ষান্তরে আমরা দেখতে পাচ্ছি যে ওয়েস্টার্ন সিভিলাইজেশনে আজকে বিবাহ সাদীটা না থাকার কারণে যে সেই বিষয় সম্পর্কে যদি বলুন যে ওদের জীবন অশান্তিটা কোথায় আর আমাদের শান্তি আমি একটা আর্টিকেল পড়ছিলাম সম্ভবত এটা নাওমি আমি বা এরকম একজন মহিলার লেখা আসলে পাশ্চাত্য জগতের এই অসুবিধার জন্য তিনি খ্রিস্টান ধর্মের বিশেষ করে বর্তমান প্রচলিত খ্রিস্ট ধর্মের প্রতিষ্ঠাতা সাধু পলকে দায়ী করেছেন সাধু পল ইহুদি ধর্মও কিন্তু বিবাহকে গুরুত্ব দেওয়া হয়েছে খুব গুরুত্বের সাথে ইসলাম ধর্মের তো আমরা আনবো ইসলাম ধর্মে কতটুকু গুরুত্ব দেওয়া হয়েছে যে সাধারণ এবাদত বন্দেগি তাহাজুত পড়া জিকির অজিফা করা এগুলোর সে অনেক বেশি গুরুত্বপূর্ণ বিবাহ করা স্ত্রীর সাথে গল্প করা আড্ডা দেওয়া বেড়াতে যাওয়া খেলা করা এগুলোকে অন্যান্য অনেক নফল এবাদত সে গুরুত্বপূর্ণ এবাদত বলে গণ্য করা হয়েছে যেগুলোকে অনেক সময় অনেক ধার্মিক মানুষ মানে অশালীন কর্ম মনে করেন বা এটা কেমন বাজে কাজ এগুলোকে ইসলামে এবাদত বলে গণ্য করা হয়েছে কারণ এটা আমাদের প্রকৃতি আমরা কিন্তু সাধু পল অধিকাংশ ক্ষেত্রে এই বিবাহ না করতে উৎসাহ দিয়েছেন তোমার কন্যাকে যদি বিবাহ দাও তাহলে ভালো বিবাহ না দাও তাহলে আরও ভালো একান্ত বাধ্য হলে বিবাহ করবে বিবাহ করলে মানুষ ওই স্বামীর জন্য ব্যস্ত হয়ে যায় ঈশ্বরের জন্য ফারেক হতে পারে না ইত্যাদি তা উনি বলেছেন ইউরোপের যে পরিবার ভেঙে যাওয়া এটার একটা বড় কারণ ছিল ধর্মে বিবাহের গুরুত্বটাকে ছোট করে দেওয়ার কারণে তা আসলে যেভাবেই হোক ইউরোপে পরিবার নষ্ট হয়েছে মানে বিশ্ব নষ্ট আমরা অনেক সময় পরিবেশ নষ্ট হওয়ার জন্য আফসোস করি বিশ্বাস করেন পরিবেশ নষ্ট হওয়ার পরও দশ বছর বিশ্ব টেকবে একটা সুনামি হবে এক জায়গায় বরফ গলে যাবে একটা দেশ ঢুকে যাবে আর একটা দেশ থাকবে আচ্ছা বলুন তো পরিবার বিপর্যয় যদি ঘটে বিশ্বে আজ থেকে কেউ আর বিয়ে করবে না তাহলে কি মানব সভ্যতা আর একশো বছর টেকবে টিকবে না তা আমরা পরিবেশ বিপর্যয় নিয়ে অনেক কথা বলি দুর্ভাগ্য যে পরিবার বিপর্যয় যেটা ঘটছে অর্থাৎ বিশ্বের অধিকাংশ মানুষ ব্যক্তি শাসন্ত্রবোধ নারী স্বাধীনতা পুরুষ স্বাধীনতা নানান রকম আইন করে জটিলতা তৈরি করা এবং অশ্লীলতার প্রসারতার কারণে এবং মানুষের জীবন সম্পর্ক অনুভূতির অভাবে আমি কি কেন আমার মৃত্যুর পরে যে আমাকে আমারকে স্মরণ করার কিছু মানুষ থাকতে হবে দুনিয়া আখেরাতে আমার কাজে লাগবে কিছুই নেই সপ্তাহে পাঁচ দিন প্রচন্ড পরিশ্রম করছেন তারা আর দুই দিন তারা উইকেন্ডে পশুর মতো টাকাটা উড়িয়ে দিচ্ছেন বৃদ্ধকালে কি হবে আমাকে কেউ দেখবে দেখবে না এগুলো তাদের ভিতরে নেই ইসলামে আসলে মূলত এই পারিবারিক জীবনটাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে এবং এটা পারিবারিক জীবনের গুরুত্ব না এটা আমাদের জীবনের গুরুত্ব আমরা আমরা এই গত আজকে আজকে না গতকাল পেপারে পড়লাম আমেরিকা থেকে এক বাঙালি মেয়ে ছুটে এসেছেন পিতার খুঁজে একটা ছবি নিয়ে এসেছেন পিতার খোঁজে তিনি তার আম্মা ব্রিটিশ বিবাহ করছিলেন বাঙালি যুবক বিবাহের পরে কয়েক বছর পরে দুটো সন্তানসহ ছাড়াছাড়ি হয়ে যায় বাপ চলে আসেন দেশে মা এক সময় বাপ ওই ছেলে মেয়েকে কেড়ে আনবে ভয়ে ঠিকানা চেঞ্জ করে ফেলেন তো এই যে কন্যা বড় হয়েছে ভালো প্রতিষ্ঠিত কিন্তু পিতার প্রতি তার মায়া পিতাকে চেনে না পিতাকে দেখেন পিতা পিতাকে কাছে পাবে পিতাকে চেনবে পিতার একটু ডাক এই জন্য তার অন্তর অস্থির এটা যে মানুষের আমরা খুব সহজেই পিতাকে দেখি মরণ পর্যন্ত সন্তানকে নাতিকে মরণ যে যে এটা জীবনে কত বড় জিনিস সমাজে পরিবার নষ্ট হয়েছে না সেই সমাজের বৃদ্ধ মানুষরা যখন রান্না করেন আর বৃদ্ধ আশ্রমের গল্পগুলো পড়েন দুর্ভাগ্য মানুষের এই বৃদ্ধ বয়সের বিশটা বছর দুর্ভাগ্যজনক দশটা বছর এটা পশুর মতো জীবন হয়ে যায় এই জন্য পরিবার আল্লাহ গুরুত্ব দিয়েছেন আমাদের জন্য এই জন্য পরিবারটা যদি নষ্ট হয়ে যায় অনেকেই চিন্তা করে পরিবারের স্বামী স্ত্রী ঝগড়া হয় অসুবিধা হয় কিন্তু এই ঝগড়া দীর্ঘ জীবনের জন্য যে কত প্রয়োজন